এখানে কোনো উটের ছোঁয়া নাই, বাট নাম হইতেছে এটার উট পিঠা। এর ডাবের দাম পঞ্চাশ টাকা, এখন মনে হচ্ছে তুলনামূলক কম দামে আমি ডাব পাইছি। এই বাড়িতে পোড়া দিলে ওই বাড়িতে গ্রান পাওয়া যায়।
ওই ওই বাড়ি তো চেন বাড়াবি, চেন বাড়াবি।
এখানে একদম গরম গরম চোখের সামনে পেঁয়াজু ভাজা হইতেছে। এন্ড এখানে দেখেন পেঁয়াজুগুলো কত সুন্দর লাগতেছে। সবাই বলতেছে চাচা নাকি বিয়ে করছে, এই জন্য ষাট টাকাটা পঞ্চাশ টাকা দিতেছে। আল্লাহ, চাচা কি খুশি। এই একটার ওজন কতটুকু?
ওই আড়াই কেজি তিন কেজি।
আজকে আমরা আসছি উত্তরবঙ্গের সব থেকে বড় হাট সুলতানগঞ্জ হাটে। হাটের নামটা সুলতানগঞ্জ হাট হলো লোকাল এরিয়াতে এটাকে মানুষ ধাপের হাট নামে চিনে। ধাপের হাট নামটা করা হয় আজ থেকে প্রায় একশত বছর পূর্বে। পুণ্ডরাজ্যের মহান সাধক পুরুষ হযরত শাহ সুলতান বলকে মাই সারোয়ার এক সময় অল্প কিছুদিনের জন্য দুপচাঁচিয়া থানায় ধাপ নামক একটা স্থানে অবস্থান করে। পরবর্তীতে এটা নামকরণ করা হয় ধাপের দরগা নামে। তার কিছুদিন পরে এই নামটা সংস্করণ করে নামটা রাখা হয় ধাপের সুলতান। নামটা নিয়ে অনেক বড় ইতিহাস, বাট ইতিহাসের দিকে আমরা যদি না যাই, এই হাটটা অলমোস্ট একশত বছরের পুরনো। লোকাল এরিয়ার মানুষ থেকে জানা যায় এই হাট নাকি তার থেকেও আরো বেশি পুরনো হাট। আমার হাতে হইতেছে এই হাটের একদমই ডিফারেন্ট একটা পিঠা, যেটার নাম হচ্ছে উটের পিঠা, যেখানে কোনো উটের ছোঁয়া নাই, বাট নাম হইতেছে এটার উট পিঠা। ইভেন এটার সাইজটা দেখেন হিউজ। এইরকম একটা পিঠার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। এন্ড এই জায়গায় দেখেন চাচা এটা বিক্রি করতেছে। এগুলা কেমনে খায় মানুষ? এমনি খায় নাকি ভর্তা দিয়ে খায়?
এমনি খায়, এমনি খায়।
এমনি খায়। এই নেন ধরেন, একটার ওজন, এই একটার ওজন কতটুকু?
ওই আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি। দাম কত একটার? পুরো একটার দাম কত?
ওই তিনশো তিনশো টাকা।
তিনশো সাড়ে তিনশো। এটা এমনি খায়, কোনো কিছুর সাথে খায় না।
না,
এটা কি একটু ঝাল ঝাল হয়?
ঝাল ঝাল ঝালের জিনিস।
ও ঝালের জন্যই। ও এটাকে ঝাল পিঠা যদি চাচা নাম দিত বা এই জায়গার নাম দিত তাহলে জিনিসটা আরো মিলতো। নাম রাখছে উটের পিঠা, বাট উট নাই। এই হাটে উট পিঠা ছাড়াও আপনি অনেক রকমের জিনিস পাবেন। উট পিঠাটা খুবই ফানি ছিল, খাবারের টেস্টটা বলে আহামরি ভালো ছিল না উট পিঠা, আমরা একটু ট্রাই করছিলাম। বাট এখানে দেখেন হরেক রকমের মিষ্টি আছে, তারপর নিমকি আছে। একটু এই সাইডটা আমি আপনাদেরকে দেখাই। এখানে কন্টিনিউয়াসলি রান্না হইতেছে। এই যে এই পাশটা দেখাই, আহ ইয়াতে যে জিলাপির জন্য যে গুড়ের শিরাটা সেটা এই জায়গায় মেক করা হইতেছে। তার পাশাপাশি দেখেন এখানে জিলাপি, তার পাশাপাশি অনেক রকমের খাবার আছে। এই পাশে যদি দেখাই পেঁয়াজু আছে। ওই যে দেখেন চাচা ওই জায়গায় কিন্তু অলরেডি পেঁয়াজু ভাজতেছে। গরম গরম পেঁয়াজু ছাড়াও আপনি অনেক রকমের খাবার খেতে পারবেন। এন্ড হাট আসলে এরকমই ভাই, আপনার সামনে দিয়ে মানুষ আসবে, আপনি এভাবে ভিডিও শুট করবেন, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবেন, প্রচুর পরিমাণে নয়েজ। এখানে একদম গরম গরম চোখের সামনে পেঁয়াজু ভাজা হইতেছে। এন্ড এখানে দেখেন পেঁয়াজুগুলো কত সুন্দর লাগতেছে। এন্ড আমরা ভাবলাম যে একটু দশ টাকা নেওয়াই যায় আর কি হাটে খাওয়ার জন্য, একদম গরম গরম পেঁয়াজু। একটু সাইড this ভাই, মানুষের মানুষ তো এখানে হাট আসলে ওইরকম বসারও জায়গা নাই, ওইরকম দাঁড়িয়ে যে কথা বলবো সেটারও সুযোগ নাই। বাট হাটের ফুললি একটা মজা কিন্তু আপনি এই হাটে আসলে লুটতে পারবেন। হাটটা বিশাল বড়, মজা আছে।
একদমই মচমচা ডাল, পেঁয়াজ, আলু সবকিছুর কম্বিনেশনে পেঁয়াজটা মজা। বলা হয় থাকে বগুড়া যেমন দইয়ের জন্য বিখ্যাত, ঠিক ওই রকম ভাবেই মরিচ নাকি এই জায়গার অনেক বেশি প্রসিদ্ধ বা অনেক বেশি ঝাল বা অনেক বেশি স্পেশাল।
হ্যাঁ
চাচা, আপনাদের বগুড়ার মরিচের তো দেখলাম অনেক নাম, এই বগুড়ার মরিচ আসলে কি ঝাল বেশি হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল সুন্দর, খেতে স্বাদ ভালো।
ঘ্রাণও নাকি সুন্দর আসে?
হ্যাঁ সুন্দর, খানা খানো সুন্দর আছে।
এই বাড়িতে পোড়া দিলে ওই বাড়িতে ঘ্রাণ পাওয়া যায়।
হ্যাঁ ওই ওই বাড়ি তো চেন বাড়াবি, চেন বাড়াবি, ঠিক আছে।
ওরে বাপ রে বাপ, বগুড়ার মরিচ এতটাই বেশি স্পেশাল যে আপনি যদি এখন এই জায়গায় টালেন, আপনি কিন্তু পাশের বাসা থেকে বুঝতে পারবেন যে এই জায়গায় মরিচ টালা হইতেছে। এটা এতটা সুন্দর ঘ্রাণ। কেজি কত এখন?
অর্থাৎ চারশো বিশ, চারশো টাকা, চারশো বিশ টাকা।
চারশো টাকা, চারশো টাকা, চারশো বিশ টাকা। মানে এই হাটটা মূলত এমন একটা হাট যেখানে আপনি উটের পিঠা থেকে শুরু করে গরু, ছাগল, হাঁস, মুরগি, মরিচ, এছাড়া গরুর মাংসের যে কত কত দোকান পাওয়া যায়, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। পুরো উত্তরবঙ্গের মধ্যে সব থেকে বড় গরুর হাট বলা হয় এই ধাপের হাট। কারণ আমার সামনে দেখেন কত সুন্দর সুন্দর গরু আছে। আমি শুধুমাত্র ওই জায়গাটায় যাই নাই, কারণ ওই জায়গায় এত পরিমাণে গরু, গরু লাথি মারে, উষ্টা মারে, তারপর প্যাক কাদা সবকিছু ভরা। তো আপনি যদি গরু কিনতে চান তাহলে এই হাটে আসতে পারেন। বাই the way, এই হাটে গরু ছাড়াও অনেক রকমের জিনিস পাওয়া যায়। কি কি পাওয়া যায় সবকিছু আজকে ভিডিওতে বলবো, বাট এটা আমার ক্যামেরাম্যানে ধাক্কা দিচ্ছে। প্রচন্ড গরমে আপনি যদি এই হাটে আসেন, এখানে আপনি ডাব খেতে পারবেন। আমার পিছনে জাস্ট এই জায়গাটা দেখেন, পুরাটাই কিন্তু ডাব, নারিকেল, সবকিছু পাওয়া যেতেছে এই জায়গাটায়। সবাই বলতেছে চাচা নাকি বিয়ে করছে, এই জন্য ষাট টাকাটা পঞ্চাশ টাকা দিতেছে। আল্লাহ, চাচা কি খুশি। কাটবেন তো চাচা, এত ভিডিও করতেছে, আগে আমি খাইনি তারপরে এ খাইবো। কিন্তু আপনি যদি কাইটটা নিজের হাতে এভাবে রাখতে চান এর জন্য, তাহলে কাটতে পারেন। চাচা কাটতেছে। বাই the way, ডাবটা একদমই কচি ডাব, ডাব খেতে মজা। এই ডাবের দাম পঞ্চাশ টাকা, এখন মনে হচ্ছে তুলনামূলক কম দামে আমি ডাব পাইছি। এ চাচা, আপনি কত বছর ধরে ডাব বিক্রি করেন? চল্লিশ বছর। চল্লিশ বছর ধরে ডাব বিক্রি করতেছেন চাচা? চল্লিশ বছর ধরে এই জায়গায় ডাব বিক্রি করতেছে, তার মানে তো ডাব বিক্রি করে চাচা অনেক বড় লোক হয়ে গেছে I think. দেন এই হইতেছে আমার ক্যামেরার পিছনে মানুষের জন্য ডাব। চাচা পাইপ দিবেন না রে? এই হাটটা একদমই গ্রামীণ হাট। কেন বলতেছি, কারণ এই হাটে আপনি অনেক কিছু পাবেন। অনেক কিছুর আসলে বিবরণ যদি দেওয়া শুরু করি কি কি পাবেন, তাহলে হয়তো বা রাত হয়ে যাবে, বাট ভিডিও শেষ হবে না। আমার পিছনে দেখেন জামা কাপড়, শার্ট প্যান্ট, শাড়ি থেকে শুরু করে সানগ্লাস পর্যন্ত সবকিছু পাওয়া যায় এই হাটে। গ্রাম বাংলার হাটে কিন্তু আলাদা একটা মজা আছে। যখন আপনি এই হাটগুলো আসবেন তখন অনেক রকমের জিনিস একটা ছাদের নিচে দেখতে পারবেন, মানে একটা আকাশের নিচে দেখতে পারবেন। ইভেন আমি আপনাদেরকে ঠিক যে জায়গাটা দেখাইতেছি এটা কিন্তু পাটি পাওয়া যেতেছে। মানে এই পাটিগুলো কিন্তু আমরা ছোটবেলায় যখন থাকতাম তখন কিন্তু এগুলোর ভিতরে বসতাম আর কি। ঠিক এই পাশটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হইতেছে শাকসবজি বা গ্রামীণ যে শাকসবজিগুলো পাওয়া যায় সবকিছু কিন্তু এই সাইডে পাওয়া যেতেছে। এন্ড মানুষ এই জায়গায় অনেক আসে। তার থেকে বড় কথা হলো আমরা যখন এই জায়গায় আসি আমার কাছে মানে মনে হচ্ছে ছোটবেলায় ফিরে গেছি, একদম ছোটবেলায় দাদার বাড়ি বা নানার বাড়িতে গেলে একদম ছোটবেলায় দাদার বাড়ি বা নানার বাড়িতে গেলে যেই রকম ফিল হইতো, একদম সেম ফিলটা আমি ঠিক এই জায়গায় পাইতেছি। ওভারঅল যদি বলি, এই হাটে আসলে আপনি বিভিন্ন রকমের খাবার খেতে পারবেন, তাছাড়া আপনি এই হাটটা ঘুরে একটা ভালো সময় কাটাতে পারবেন। সো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে অন্য কোনো হাটে নিয়ে, অনেক সুন্দর অনেক বড় কোনো হাটে যাব। আল্লাহ হাফেজ।